গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা আমরা এখন কলকাতা যাব। তো বলছিলাম না তিন তারিখে কলকাতা যাব। আসি মা, ওই আসি, তোমরা ভালো মতো যাইও। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো আমরা এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। সায়ন, গৌতম দাঁড়িয়ে আছে। বন্ধুরা আমরা এখন এয়ারপোর্টের ভিতরে বসে আছি। তা আমরা এখন ডাইরেক্ট কলকাতা কলকাতা যাব। আমরা এখন কলকাতা যাব। কলকাতাতে আমার নাতনির অন্নপ্রাশন। তো তার আগে আর ভিডিওতে দেখানো হয়েছে আপনাদেরকে আমার গুড্ডি, আমার দিদির মেয়ে, তো ওর মেয়েরই অন্নপ্রাশন, ওখানে যাব। তো তার আগে আমরা যাব তো কামারপুকুর, জয়রামবাটি, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, আর কি কি যেতে পারি দেখাবো আপনাদেরকে। তো খুব এক্সাইটেড লাগছে। কফি আনতে গিয়েছি, কফি খেয়ে নিব। বন্ধুরা আমরা এখন একটু কফি খেয়ে নিব।
এটি করে নেবো তিনটে না চারটে তো লাগবে না এগুলি।
তো এবার কফি খেয়ে নিই। বাইরে ভীষণ ঠান্ডা, বৃষ্টি পড়েছে।
বন্ধুরা এখন এই মা উঠে যাচ্ছে। অনেক সুন্দর ওয়েদার।
আমরা এখানে এখন বসেছি বন্ধুরা। এই যে গৌতম, তারপরে যে ডিম্পি, ডিম্পি তাকাও।
একটা মাইকে থাকতে
তো এবার আমরা একটু পরে ছাড়বে, তো আমরা পুরা মারবে না কি? এই যে সায়ন, বলো সায়ন,
হাই বলো।
Happy journey. তুমি আমাকে বলো, আমি তোমাকে বলবো। ওয়াও নাইস। তো
thank you.
কবে কে দিয়েছে?
বার্থডেতে তুমি বলো।
কে দিয়েছে?
অনেক স্পেশাল একজন দিয়েছে।
কে?
হুম, গৌতম দাস।
তো বন্ধুরা আমরা বসে বসে একটু বোর খাচ্ছি, তো তাই একটু জোকস করছি এই ঘড়ি টড়ি নিয়ে। দেখুন বন্ধুরা আমাদেরকে খাবার দিয়েছে, এই যে স্যান্ডউইচ, জল জুস।
জুস।
বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি, আর এখন নামবো আমরা।
কি বলতে চাও?
ট্রেনের থেকে আমরা এখন নেমে পড়েছি। এবার বাসে উঠলাম, এবার যাবো আমরা ব্যাগ কালেক্ট করতে।
কিছু বলবে?
বাবু শোনা, বলো বাবু শোনা, কি বলবে?
মর্নিং ফ্লাইট ছিল।
তো বন্ধুরা আমরা কলকাতা এয়ারপোর্ট পেয়ে গেছি। এবার আমরা ব্যাগ কালেক্ট করব, তারপরে আবার দেখাবো আপনাদেরকে। আমরা এখন বাইরে বেরিয়ে পড়ছি, এবার গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসবে তো আমরা যাব। এবার যাব আমরা এখন প্রথমে কামারপুকুর যাই না জয়রামবাটি যাই জানি না, মানে গাড়ি আসলে পরে বলতে পারবো। এবার আমরা চলছি,
মা বন্ধুরা,
মানে আগে থেকে বসা ভিডিও।
এবার আমরা বন্ধুরা যাচ্ছি কামারপুকুর জয়রামবাটি,
কামারপুকুর জয়রামবাটি না, ওই মানে মেঘের উপর দিয়ে যায় না, মেঘের নিচ দিয়ে যায়।
হুগলি জেলা।
তাহলে টার্বুলেন্সটা কম হওয়ার দেরি লাগে, স্লো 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 যায়, তাহলে সুইফট থাকার জার্নিটা।
বন্ধুরা আমরা হুগলিতে ঢুকে গেছি, হচ্ছে হুগলি নদী।
আর ব্রিজটা তুলো মা,
আর এই ব্রিজটা,
এটা কি ব্রিজ?
ব্রিজটার নামটা এ না না না,
হুগলি ব্রিজ, হুগলি ব্রিজ।
নবিদিতা সেতু।
ও নিবেদিতা সেতু, দক্ষিণেশ্বর সামনে দিকটা নিবেদিতা সেতু।
ও নিবেদিতা সেতু। হুম, দক্ষিণেশ্বরটা একটু পার হয়ে গেল।
টু হুইলার অ্যালাউড নেই জানিস না করে।
হুম, কি জঙ্গল নাকি?
এখন আমরা ঢুকছি জয়রামবাটি কামারপুকুর, এই দেখতে পাচ্ছি।
এই যে নদী আছে যেটা পাস করছি, দামোদর নদী, দামোদর নদী।
আমরা এখন দামোদর নদী ব্রিজে উঠেছি।
এই দেখুন দামোদর নদী, নদী নদী দামোদর, এটা ছোট
এই যে দামোদর নদী, এটা নদীটার নাম হচ্ছে দামোদর নদী। এই যে গ্রামগুলো না, হাতিগ্রাম,
হাতি হাতি গ্রাম,
কি আমাকে
চিন্তা করো, পৌরসভা
টু একশো আর আরো জুম করো, আরো জুম করো।
আরামবাগ পৌরসভা।
আরামবাগ না,
আরাম বাগ।
এই ঢুকলাম আমরা।
এই যে আরামবাগ ঢুকলাম। এ হচ্ছে আরামবাগ টাউনটা, আমরা টাউনে ঢুকছি, আরামবাগ টাউনে। আমরা দু মিনিট আগে রামকৃষ্ণ সেতু পার হলাম, তো আপনাদের
দেখাতে পাচ্ছি না,
কেমন
ভিডিওটা করতে পারলাম না।
জিঙ্কি মেয়ে I think Jinki না তোদের আয়সা দিছি দেখতে পাবে তুই।
এয়ারপোর্ট থেকে প্রায় কামারপুকুর আসতে প্রায় তিন ঘন্টা, যদি আমরা এমনি কার নিয়ে আসি আড়াই ঘন্টা।
তবুও তিন ঘন্টা,
হ্যাঁ, আর বাসে জানি না
এক ঘন্টা।
জানি না, ডাবল লাগবে।
কতটা সময় লাগবে।
হ্যাঁ, যাবো লাগবে না।
আমরা প্রায় পৌঁছে যাচ্ছি, আর বেশি দেরি নয়, পনেরো বিশ মিনিটের রাস্তা আছে মনে হয় এখনো। এগুলো তো আমি এখন বলে বলে।
সেভেন কিলোমিটার।
আর রামকৃষ্ণ মঠ দুই কিলোমিটার।
হয়েছিল।
এই যে কামারপুকুর সব লেখা মা।
এবারে আমরা কামারপুকুর ঢুকে গেছি, তাই না দাদা?
ইয়েস,
ঠাকুরের জন্মস্থানে আমরা চলছি, পৌঁছে গেছি।
আমার গ্রামগুলি অনুভব করো।
হ্যাঁ, কামারপুকুরের গ্রামগুলো, এগুলো তো কিছুই ছিল না, জঙ্গলই ছিল।
কামারপুকুর জয়রামবাটি রোড, এই রোডটার নাম।
হুম হুম
হ্যাঁ,
এই এই রাস্তাটার নাম জয়রামবাটি কামারপুকুর রোড। তারপরে দাদা একটা লেফট নে। হ্যাঁ
লেফট আছে, এই তো আগে থেকে লেফট আছে।
হ্যাঁ।
জয়রাম বাটি।
এই হচ্ছে জয়রামবাটিতে আমরা ঢুকলাম।
হ্যাঁ,
কামারপুকুর থেকে এবার জয়রামবাটিতে ঢুকছি। এখানে আমরা হোটেল দেখব। কামারপুকুরও হোটেল দেখেছি,
হোটেলগুলি ক্লিন না কেন?
আবার এখন জয়রামবাটিতে দেখি কেমন। এ হচ্ছে জয়রামবাটির এরিয়া। আর পাঁচ মিনিটের রাস্তা জয়রামবাটি হোটেল। ও যে নাকি দেখা যাচ্ছে
বারবার দাদা welcome to Bankura lead bank কেন লেখে?
বাস এদিক আইটিআই
এটা হোটেল নাকি?
না,
না না না,
না মনে
স্কুলটা সেন্ট থমাস পাবলিক স্কুল।
মাতৃধাম,
এই এটা হোটেল না,
এই যে বানি
মাতৃধাম
এটা একটু হোটেল
হোটেল হয়।
হোটেল নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
যাবে,
কিন্তু না, এই কামারপুকুরটা বেশি সুন্দর।
আমরা এখন কই যাচ্ছি?
কামারপুকুর, ও জয়রামবাটি, সরি জয়রামবাটিটা বেশি সুন্দর।
জয়রামবাটি যে কোনো একটা বল সুন্দর করে।
জয়
রোডে সুন্দর গো।
জয়রামবাটির রাস্তাটা বেশি ভালো লাগছে না?
কতটা নাইস।
পুরো একদম গ্রাম।
তার মানে ওইটা কি একবারে যে ডাইরেক্ট ঢুকে গেছি না কামারপুকুরে, এর জন্য। আর এটা তো একটু ভিতর দিকে জয়রামবাটিটা, এর জন্য ভালো লাগছে। তো জয়রামবাটিতে আমরা এখানে এই হোটেলটা দেখে নেই,
ঢুকাবো,
এটা না ওইটা সামনে।
তো চলো একটু দেখে আসি।
গিয়ে দেখি কেমন।
যাবো।
বন্ধুরা, কামারপুকুরে হোটেল দেখেছি তো থাকার জন্য। তো এবার জয়রামবাটিতে এসে জয়রামবাটিতে হোটেল দেখে নেই আমরা থাকার জন্য কেমন। তো ভিতরে গিয়ে দেখি।
আরে এই সাইডে ভালো না চলে।
তো বন্ধুরা, আমাদের জয়রামবাটিতে আমাদের হোটেল পছন্দ হলো, তো খুব ভালো লাগলো, সুন্দর পছন্দ হয়েছে।
আচ্ছা ঘুরবো তো, আইসক্রিম খাবে?
তো আমরা এখানেই থাকবো। আমরা আমাদের লাগেজগুলো বের করে নিচ্ছি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে যাব মায়ের মন্দিরে।
তো বন্ধুরা, আমরা এই রুমটা নিয়েছি জয়রামবাটিতে, খুব সুন্দর, সব রকমের ফ্যাসিলিটি আছে, সব রকমের ফ্যাসিলিটি আছে, আপনাদেরকে দেখাচ্ছি
তুমি খাবে না? এই যে খেয়ে ফেললাম।
সম্পূর্ণটা।
না, রেখে দিয়েছি।
হ্যাঁ, ডিম্পি বসে বসে আইসক্রিম খাচ্ছে, গরম লেগে গেছে ওর।
আইসক্রিম খাচ্ছি।
এই যে এখানে এসি আছে, দুটো ফ্যান আছে, বেড আছে, এখানে একটি ডাবল বেড, এখানেও একটি ডাবল বেড আছে, সোফা আছে, এদিকে একটা টেবিল দিয়েছে, টিভি আছে, টিভিও চলে। তারপরে ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবে এই যে ব্ল্যাঙ্কেট বালিশ সব দিয়ে দিয়েছে ওয়ার্ড্রোবে। তারপর বসার একটি টেবিল আছে। আর এদিকে বাথরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে টয়লেট, এখানে একটা বেসিন আছে, আয়না আছে, গিজার আছে, কিন্তু গিজার তো দরকার পড়ে না গরমের দিন। এই যে বাথরুমটা তো বিশাল বড়, খুব সুন্দর, পছন্দ হয়েছে আমাদের, তো আমরা এটাতেই থাকবো।